সুমনা রান্নাঘরে ইফতার বানাচ্ছে। তার শাশুড়ি আয়েশা বেগম এসে বলল, আজ ইফতারের জন্য একটু বেগুনি করো তো বৌমা। সুমনা কিছু বলার আগেই সুমনার স্বামী আসাদ কলিং বেল দিল। সুমনা দরজা খুলতেই আসাদ তার হাতের বাজারের থলে আর গোটা একটা মিষ্টি কুমড়া হাতে দিল। সুমনা পিক করে বলল, তুমিও মিষ্টি কুমড়োর ট্রলে পড়েছ নাকি? শার্টের বোতাম খুলতে খুলতে ডাইনিং টেবিলের চেয়ার টেনে বসে আসাদ বলল, বাংলাদেশে যা গরম পড়ছে তার চেয়ে বেশি গরম বাংলাদেশের সবজি বাজারে। 500 টাকা নিয়ে বাজারে ঢুকেছি, মাছ আর সবজি যে আনতে পেরেছি তাতে 2 দিন যাবে। আসাদের কথা শুনে সুমনা বলে উঠল, মিষ্টি কুমড়োটা এনে ভালোই করেছ, এটা কয়েক রকম করে 3-4 দিন খাওয়া যাবে। হ্যাঁ, কুমড়োটা সস্তার মধ্যে বেশি পেলাম, 30 টাকা করে কেজি, 2 কেজি কুমড়োটা যাবে কয়েকদিন। এই বলে আসাদ রুমে ফ্রেশ হতে চলে গেল। সুমনা বাজার খুলে দেখল কিছু ছোট মাছ, পুঁইশাক, আলু, একটা পেঁপে, আধা কেজির মতো বরবটি আর 1 কেজি চিনি এনেছে আসাদ। বেগুন আনেনি দেখে কিছু বলতে গিয়েও পারল না সুমনা, কারণ এই মাসের বেতনটা এখনো হয়নি আসাদের। কিন্তু সুমনার শাশুড়ি আয়েশা বেগম শুধু ছোলামুড়ি, পেঁয়াজু, শরবত দিয়ে ইফতার করতে চান না। একটু আগে বলেই গেলেন বেগুনি বানাতে। তাই সুমনা মিষ্টি কুমড়াকে পাতলা পাতলা করে কেটে বেগুনির মতো ভেজে ফেলল। ভাবলো দেখতেও সুন্দর, খেতেও পুষ্টিকর হবে। ইফতারের জন্য সব কিছু যখন সাজিয়ে রাখল সুমনা, আয়েশা বেগম খুশি হয়ে বললেন, বেগুনি বানিয়েছ বৌমা, ভালো হয়েছে। ছোলার মুড়ি খেতে খেতে আর ভালো লাগছিল না। আসাদ সুমনার দিকে তাকালো। সে তো বেগুন আনেনি, আনার ইচ্ছে ছিল, কিন্তু দাম শুনে দেখে আবার রেখে দিয়েছিল আসাদ। আজানের পর খেজুর শরবত দিয়ে রোজা ভেঙে আয়েশা বেগম বেগুনি খাওয়ার আশায় সেটা তুলে নিলেন তাড়াতাড়ি। মুখে দিতেই সুমনার দিকে তাকিয়ে বলল, ফকিন্নি ঘরের মেয়ে, কি বানিয়েছ এটা? কি হয়েছে মা? বেগুনিটা খুলে মিষ্টি কুমড়া বের হতেই চেঁচিয়ে উঠলেন, আমাকে বোকা বানাচ্ছ? বেগুনি বলে মিষ্টি কুমড়া খাওয়াচ্ছ? বোকা বানাবো কেন? আমি তো বলিনি বেগুনি বানিয়েছি। আমি কি রোজা রেখে মিথ্যা কথা বলবো? বোকা নয় তো কি? আমি বেগুনি খেতে চেয়েছি বলে এই কুমড়ো দিয়ে বানিয়ে আমাকে অপমানিত করছো তুমি? আহ মা, ওকে বকছো কেন? ও কি করে বেগুনি বানাবে? আমি তো বেগুন আনতে পারিনি, অনেক দাম বেগুনের। বেগুন কিনতে গেলে অন্য সবজি আমি কিনতে পারতাম না। আসাদ কুমড়োর নাস্তাটা মুখে দিয়ে বলল, এটাও বেশ ভালো হয়েছে, খেতে তো অসুবিধা নেই মা। এটা কোনো খাবার হলো? এটা তো অপমান হলো আমার। খাবার দিয়ে কি কেউ অপমান করতে পারে মা? প্রতিটি সবজিই তো আল্লাহর নিয়ামত। বাংলাদেশের অসাধু ব্যবসায়ীদের জন্য মানুষেরা বেগুন কিনতে পারছে না মা, তাই বলে কি কারো রোজা আটকে আছে? ছোটবেলা মা আমাদের আলু দিয়ে পেঁপে দিয়ে বানিয়ে দিত, আমরা মজা করে খেতাম। আসাদ বলে উঠল, তুমিও তো বানাতে মা আমাদের জন্য আলু দিয়ে। এ কথা শুনে আয়েশা বেগম বলে উঠলেন, হয়েছে হয়েছে, নিজের অসামর্থ্যের কথা ঢাকতে এসব কথা বলতে হবে না। উনি এই বলে রেগে উঠে চলে গেলেন। সুমনা উঠতে চাইলে আসাদ ওকে বলল, সারাদিন কাজ করেছো তুমি, ইফতার করে নাও আগে। আমার সামর্থ্য হচ্ছে না, তাই আমি বেগুন আনতে পারিনি। তুমি কথা শুনবে কেন? আমি বাইরে থেকে কাল মায়ের জন্য দুইটা বেগুনি নিয়ে আসবো। মা তো বাইরের কিছু খেতে পারে না। আসাদ দীর্ঘশ্বাস ফেলে বলল, ছেলের যতটুকু সামর্থ্য ততটুকুই তো দিতে পারবে মাকে। সুমনা আর আসাদ ইফতার শেষ করলো। সুমনা রান্নাঘর গুছিয়ে ওর শাশুড়ির জন্য ইফতার নিয়ে ওনার রুমে গেল। মা খেয়ে নেন। না মা, খাবারের উপর রাগ দেখাতে নেই, আপনি তো শিখিয়েছেন। রোজা তো সংযমের মাস, আমাদের ইচ্ছেগুলো সংযমের মাস, অন্যায় অবিচার সংযমের মাস। কিন্তু দেখুন, দেশের নিত্যপণ্যের সংযম নেই। কেন নেই তা তো আমাদের জানা নেই। আপনার ছেলে তো আমার সামান্য বেতন, বাসা ভাড়া, ঘর খরচ আর আপনার ওষুধ এনে কয় টাকাই বা হাতে থাকে। আপনি চাইলে সে হয়তো অন্য তরকারি না এনে 1 কেজি বেগুন নিয়ে আসবে, এমন আহামরি কিছু না হয়তো। কিন্তু সেটা দিয়ে আমাদের কয়দিনই বা যাবে মা? কাল আবার ছুটতে হবে বাজারে। প্রতিদিন বাজার করা কি সম্ভব মা আমাদের মতো মধ্যবিত্ত মানুষের জন্য? তাই সে কুমড়ো এনেছে, আমি কুমড়ো দিয়ে বানিয়েছি। তাই বলে রোজার মাসে একটু বেগুনি লাগবে না? সারা জীবন খেয়ে এসেছি আমরা। মা, আল্লাহের পাকস্থান সৌদি আরবে কি বেগুনি নামের কোনো নাস্তা আছে ইফতারে? তাদের রোজা কি কায়েম হচ্ছে না? হ্যাঁ, আমাদের দেশে এত বছর একটা নিয়ম হয়েছে বেগুনি খাওয়াটা, কিন্তু বাধ্যতামূলক তো নয়। তাই যে অভ্যাস আমাদের সামর্থ্যে নেই তা ত্যাগ করাই তো সবার জন্য ভালো। আয়েশা বেগম সুমনার কথা বুঝতে পারলে ইফতার শেষ করে নিলেন। পরের দিন বিকালে সুমনা রান্নাঘরে ইফতার বানাচ্ছে। আয়েশা বেগম গিয়ে কালকের বাকি অর্ধেক মিষ্টি কুমড়োটা কেটে নিয়ে সুমনাকে দিয়ে বলল, ওমা এই নাও, এটা দিয়ে বেগুনি বানাও, সামর্থ্যের মধ্যে স্বাদ পূরণ হওয়া উচিত। আমাদের দেশে নিত্যপণ্যের দাম লাগাম ছাড়া বাড়ছে, কিন্তু এমন অনেক সবজি আছে যা তুলনামূলক কম দামের কারণ এগুলোর সরবরাহ বেশি আছে। তাই আমরা দাম কেন বেশি সেই নিয়ে অযথা কষ্ট না পেয়ে সহজলভ্য আর কম দামের সবজি দিয়ে সহজে পুষ্টিকর খাবার বানাতে পারি। মনে রাখবেন, রোজা সংযমের মাস, তাই ইফতারকে আল্লাহর নিয়ামত মনে করে খাওয়া উচিত। লোক দেখানো খাবার খাওয়ার কোনো মানেই হয় না।